নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে ট্রেন্ড সম্বন্ধে কথা বলবো। Trend is your best friend, এই যে কথাটা একটা আছে ট্রেন্ড আমাদের ট্রেডিং এ, তো সেটার উপরে আমরা ডিটেলসে কথা বলবো এবং এই যে ট্রেন্ডকে আমরা আইডেন্টিফাই করবার জন্য মুভিং অ্যাভারেজকে আমরা ইউজ করবো এবং এই যে কথাটা trend is your best friend, এটা কিভাবে হয় এবং কেন এটার উপর বেশি গুরুত্ব দেওয়া হয় টেকনিক্যাল অ্যানালিসিসে, তার উপরে আমরা ডিটেলসে কথা বলবার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন, প্রথমে আমরা দেখবার চেষ্টা করব যে ট্রেন্ড is your যে বেস্ট ফ্রেন্ড, এর মানেটা কি, এর মানেটাকে বুঝতে হবে। Trend is your best friend, trend কি? ট্রেন্ড ট্রেন্ড হচ্ছে যখন প্রাইস, আমরা মার্কেটে তিন ধরনের, আমাদের দু ধরনের প্রপারলি ট্রেন্ডকে দেখতে পাই, আর একটা হচ্ছে ট্রেন্ডলেস অবস্থা। মানে প্রাইস যখন হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে ওঠে, সেটাকে আমরা বলি আপ ট্রেন্ড, রাইট? আর যখন price lower high lower low করতে করতে প্রাইস নিচের দিকে নামে, সেটাকে বলা হয় ডাউন ট্রেন্ড, রাইট? এই দুটো ধরনের ট্রেন্ড। আর যখন এই আপ ট্রেন্ড আর ডাউন ট্রেন্ড থাকে না, যখন প্রাইস একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করে, সেটাকে বলি আমরা sideways মার্কেট। একদম প্রপার, এটাই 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 ট্রেন্ড, এর বাইরে মার্কেট যায় না, রাইট? এই যে trend is your best friend, এর কথাটার অর্থ হচ্ছে যে মার্কেটে যখন ট্রেন্ডের বিরুদ্ধে না গিয়ে ট্রেন্ড যেদিকে আছে তার সঙ্গে আমাদের চলা উচিত। যদি ট্রেন্ড আপ ট্রেন্ডে থাকে, যদি এটা আপ ট্রেন্ড হয়, রাইট, তাহলে কিন্তু আমাদের ট্রেড করা উচিত লং সাইডে, রাইট? আর যখন এই যদি এটা ডাউন হয়, ডাউন ট্রেন্ড যদি হয়, তখন এর সাথে আমরা কি করব, আমরা সেটা শর্ট সেল বা সেল করতে পারি। এটা সিম্পল, এটাকে কিন্তু করতে হয়। মানে যদি আপ ট্রেন্ড হয় আমরা বাই করলে লাভ হওয়ার সুযোগ বেশি থাকবে, ডাউন ট্রেন্ডে বাই করলে কিন্তু লস হওয়ার সুযোগ বেশি থাকবে। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এখানে শর্ট করতে পারি, শর্ট সেল করতে পারি, রাইট? শর্ট সেল করলে আমাদের এখানে ডাউন ট্রেন্ডে বেশি লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। আর সাইডওয়েজ ট্রেন্ড, যেটা ট্রেন্ডলেস বলা হয়, সেখানে না ট্রেড করাই ভালো। তো এই যে ট্রেন্ড জানাটাই কিন্তু ট্রেডিং এর প্রথম স্টেপ, যে ট্রেন্ড কোন দিকে আছে, সে আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে। আর ট্রেন্ডকে আইডেন্টিফাই করার জন্য মুভিং অ্যাভারেজ হচ্ছে এমন একটা টুল, যে টুলটা সব থেকে বহুল প্রচলিত এবং খুব সহজ টুল। ট্রেন্ডের উপরে থাকা মানে একটা ভালো রকম আপ ট্রেন্ডে আছে, ট্রেন্ডের নিচে থাকা মানে ডাউন ট্রেন্ডে আছে, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তো trend is your best friend মানে হচ্ছে যে আমাদের সবসময় ট্রেন্ডের সঙ্গে চলতে হবে, ট্রেন্ড যেদিকে আছে সেই মতন আমরা আমাদের পজিশনকে বিল্ড করতে পারি। ওকে, এবার হচ্ছে মুভিং অ্যাভারেজে দিয়ে ট্রেন্ডকে কিভাবে বোঝা যায় সেটাকে সেটাকে আগে বুঝতে হবে। অলরেডি আমাদের আগে বহু ভিডিও আছে মুভিং অ্যাভারেজের উপরে, সেখানে তো আমরা অলরেডি দেখেছি। আজকে আমরা এটার উপর আরো সিম্পলিফাই করবার চেষ্টা করবো। যত নতুন নতুন ভিডিও আসবে দেখবেন যে সেগুলো সিম্পলিফাই করা হয়, যত সিম্পল ভাবে বোঝানো যায় সেই জন্য। তো এক নম্বর রুলস হচ্ছে যখনই প্রাইস অ্যাভব মুভিং অ্যাভারেজ থাকবে সেটা হচ্ছে আপ ট্রেন্ড।
প্রাইস যখন মুভিং অ্যাভারেজের উপরে থাকে মার্কেট তখন স্ট্রং আপ ট্রেন্ডে আছে, এটা কিন্তু বুঝতে পারা যায়। মার্কেট স্ট্রং আপ ট্রেন্ডে আছে, এই সময় বাই করা সেফেস্ট, এই সময় বাই করা সেফেস্ট। কেন? কারণ এই সময়ে price higher high higher low করতে করতে উপরের দিকে উঠবে, আর আমি অলরেডি যদি বাই করি তাহলে আমার প্রাইস উপরের দিকে উঠলে আমার লাভ হবে। সেই জন্য ট্রেন্ডকে আপনাকে বন্ধ করতে হবে। Trend is your best friend. Trend যদি আপ থাকে তো আমি বাই করো ভাই, ভাই ভালো রকম ভাবে লাভ হবে। সেই মতন যদি আমরা উদাহরণ দিই যে কত পিরিয়ডের আমরা মুভিং অ্যাভারেজ ইউজ করবো, যদি এখন যদি আমরা টোয়েন্টি এমএ বা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকে করি শর্ট টার্মের জন্য, ফিফটি করলে আমরা মিড টার্মের জন্য, টু হান্ড্রেড করলে আমাদের লং টার্মের জন্য। মানে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপর যদি থাকে সেটা লং টার্ম ট্রেন্ড বুলিশ, যদি ফিফটি মুভিং অ্যাভারেজ থাকে মিড টার্ম, আর যদি টোয়েন্টি থাকে সেটা শর্ট টার্ম ট্রেন্ড কিন্তু বুলিশ আমরা বুঝতে পারবো। যদি তিনটে ট্রেন্ডই যদি উপর দিকে থাকে তাহলে বলবো সেটা স্ট্রং একটা একটা আপ ট্রেন্ডে চলছে মার্কেট, একদম স্ট্রংলি উপরের দিকে উঠবার চেষ্টা করছে। ওকে, এটা গেল আমাদের আপ ট্রেন্ডের ক্ষেত্রে। যদি আমরা ডাউন ট্রেন্ডকে দেখি সেটা ক্ষেত্রে হবে কি, প্রাইস যখন মুভিং অ্যাভারেজের নিচে থাকবে বিলো, তখন সেটাকে আমরা বলবো ডাউন ট্রেন্ড। প্রাইস মুভিং অ্যাভারেজের নিচে চলে আসছে মানে বুঝতে হবে ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে। আগে কি ছিল, মুভিং অ্যাভারেজের উপরে ছিল প্রাইস, মুভিং অ্যাভারেজের উপরে যখন প্রাইস থাকবে সেটা হচ্ছে আপ ট্রেন্ড, আর যখন মুভিং অ্যাভারেজ নিচের দিকে যাবে আর তার নিচে প্রাইস চলে আসবে সেই সময় বলবো এটা ডাউন ট্রেন্ড। এই সময় বাই না, এই সময় কিন্তু সতর্ক থাকতে হবে। যদি আপনি এক সময় শর্ট সেল করতে পারেন তো সেটা বেস্ট, আর যদি না করতে পারেন তো আমি বাই অন্তত করবো না, আমি দেখবো যে কোথায় প্রাইস বটম হচ্ছে, সেই লেভেল বটম যখন করে উপর দিকে করবে সেই সময় কিন্তু আমি বাই করতে পারি। ওকে, এটা গেল রুল নাম্বার টু, এটা গেল আমাদের রুল নাম্বার টু। এবার রুল নাম্বার থ্রি হচ্ছে যে মুভিং অ্যাভারেজ নিজের উপর দিয়ে ঢালু হলে, উপরের দিকে ঢালু মানে একটা রাইজিং হলে, মুভিং অ্যাভারেজ যত রাইজিং হবে তত কিন্তু স্ট্রং আপ ট্রেন্ডকে নিদর্শন করবে, যত যত আপ রাইজিং হবে রাইজিং হবে তত কিন্তু স্ট্রং আপ ট্রেন্ডকে নিদর্শন করবে। যদি মুভিং অ্যাভারেজ ফলিং হয়, নিচের দিকে নামে, নিচের দিকে ঢালু থাকে, ফলিং বলা ঢালু, নিচের দিকে যায় থাকে এবং প্রাইস যদি তার নিচে থাকে তারপরে এটা স্ট্রং একটা ডাউন ট্রেন্ড। তো স্ট্রং ডাউন ট্রেন্ড আর ফলিং মুভিং অ্যাভারেজ থাকবে, আর রাইজিং মুভিং অ্যাভারেজ হচ্ছে strong up trend. Moving average কেবল সাপোর্ট রেজিস্ট্যান্স না, অনেক সময় ঢাল বা অ্যাঙ্গেল আপনাকে ট্রেন্ডকে, ট্রেন্ডের স্ট্রেংথকে বোঝায়। যত স্ট্রংলি আপওয়ার্ড মুভিং হবে তত স্ট্রং আপওয়ার্ড মানে আপসাইড মুভিং বা স্ট্রং আপ ট্রেন্ড থাকবে, যত স্ট্রংলি ডাউনওয়ার্ড মুভ থাকবে, নিচের দিকে ফলিং মুভ থাকবে, তত বেশি মানে প্রাইসের ডাউনফল হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাবো। রাইট, এটা কিন্তু আমরা এই চারটে রুলস এর মাধ্যমে দেখার চেষ্টা করলাম। এবার যদি আমরা দেখি ট্রেন্ডকে যদি আইডেন্টিফাই করার জন্য একটু আগে বললাম যে টোয়েন্টি মুভিং অ্যাভারেজ হচ্ছে বা ইএমএ শর্ট টার্ম, ফিফটি হচ্ছে মিড টার্ম, মিডিয়াম টার্ম, আর টু হান্ড্রেড হচ্ছে long term trend. Trend direction বস হচ্ছে কিন্তু টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ। যদি আপনি নতুন, যারা একদম নতুন ট্রেড করছে, যারা সুইং ট্রেড করছে বা একদম শর্ট টার্ম ট্রেড, তারা টোয়েন্টি এম এ বা ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ ব্যবহার করতে পারে, বা যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু two hundred simple moving average হলে একদম বাইবেল। টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকলে প্রাইস লং করো, টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে যদি চলে যায় প্রাইসকে মানে বিক্রি করে দাও, এক্সিট করে দাও, কারণ প্রাইস নিচের দিকে নামতে পারে। আমাকে কিন্তু লং টার্ম ভিউ আমাদেরকে সেটা বোঝাবার চেষ্টা করছে। ওকে, এইভাবে কিন্তু আপনাকে এগোতে হবে। যদি আপনি আমাদের অলরেডি রেগুলার সাবস্ক্রাইবার হন বা অলরেডি আমাদের ভিডিও প্রতিদিন দেখে থাকেন, তো অলরেডি আমরা দেখে আসছেন যে আমাদের এক তারিখে আমরা কিন্তু একটা ইভেন্ট করতে চলেছি, live event, live master class আমাদের হবে। তার কার উপরে হবে ট্রেডিং প্ল্যান দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশে আমরা কিভাবে ট্রেডকে প্ল্যান করবো, কারণ লাইভে আমরা থাকবো, ইউটিউব লাইভ হবে, প্লাস আমাদের যে ওবিটি একাডেমি প্ল্যাটফর্ম আছে, অ্যাপ্লিকেশন আছে, অ্যাপস আছে মোবাইল, তার মাধ্যমেও কিন্তু আপনি দেখতে পাবেন, সেটাও কিন্তু লাইভ, মানে দুটো একসঙ্গে লাইভ আমরা দেখতে পাবো, যেটা যার সুবিধা হবে। কারণ আপনি অ্যাপসের মাধ্যমে দেখতে পারেন, ইউটিউবের মাধ্যমে দেখতে পারেন। অ্যাপসের মাধ্যমে দেখলে অনেক কিছু সেখানে অর্থ আর অ্যাডভান্স কিছু জিনিস দেখতে পাতে পেতে পারেন, রাইট? তো সেইগুলো কিন্তু আপনি করতে পারেন। তো আপনি যদি ওবিটি একাডেমির অ্যাপসের মাধ্যমে করতে চান, তো আপনাকে ওবিটি একাডেমিকে অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টলেশন লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা আপনি কিন্তু গুগল প্লে স্টোর বা যদি আপনি যান সেখানে গিয়ে যদি আপনি ওবিটি একাডেমি সার্চ করেন, তো সেখানেও কিন্তু আপনি আমাদের অ্যাপসটাকে দেখতে পেয়ে যাবেন। কবে হবে? ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সন্ধ্যে সাতটার সময় লাইভ ক্লাস হবে ইউটিউবে, ফ্রি অফ কস্ট। সেখানে আমরা ট্রেডিং প্ল্যান দেখবো দু হাজার ছাব্বিশের, যে বিগত পঁচিশে আমরা কি কি ভুল করেছি, কোন জায়গাটায় আমাদের কাজ করা উচিত, এবং সামনে ছাব্বিশ সালে আমরা কোন জায়গাটায় বেশি গুরুত্ব দেবো, কিভাবে ট্রেড করবো, মার্কেট কন্ডিশন কি দেখাচ্ছে, ওভারঅল থিং কিন্তু আমরা ছাব্বিশে আমরা দেখার চেষ্টা করবো ফার্স্ট জানুয়ারি সন্ধ্যে সাতটার সময়। ওকে, এবার যদি আমরা কিছু এক্সাম্পল দেখি তাহলে দেখবো যখন এটা এটা কি হচ্ছে, এই যে কালারটা, এটা হচ্ছে ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ, মানে এটা হচ্ছে ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ, এটা এটা হচ্ছে আমাদের টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ। তাই দুটো সিম্পল মুভিং অ্যাভারেজকে আমি ইউজ করছি, টোয়েন্টি আপনি এম এ ইউজ করতে পারেন, that's not matter. যখন প্রাইস ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে আছে আর যখন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের কাছে যদি কারেকশন নিতে আসে, এই সময়গুলো কিন্তু বেস্ট এন্ট্রি হিসাবে আপনি গণ্য করতে পারেন। কারণ কারণ ট্রেন্ডিং মার্কেট না, trending market, price trending market করতে করতে উপরের দিকে উঠছে, এখানে বাই, এখানে বাই, এখানে বাই, যতবার কিন্তু আপনার টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি কারেকশন নিতে আসবে, সেই সময় কিন্তু বেস্ট একটা সেফেস্ট এন্ট্রি স্ট্র্যাটেজি হতে পারে। এবং সেই জায়গা থেকে কিন্তু একটা জিনিস বোঝা হয় যে শর্ট টার্ম ট্রেন্ড কিন্তু এখানে বুলিশ, যেহেতু টু হান্ড্রেড মানে টোয়েন্টি মুভিং অ্যাভারেজ এবং ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। ঠিক সেইভাবে যখন নিচের দিকে নামবে, যখন টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের প্রাইস নিচের দিকে চলে যাবে, তার মানে এখানে মানে লং লং যদি আপনি করে থাকেন, তো সেখানে কিন্তু লং থেকে আপনাকে কি করতে হবে, আপনাকে থেকে বেরিয়ে যেতে হবে, আপনাকে এক্সিট করতে হবে। কি করে এক্সিট করতে হবে, আপনাকে সেল করে এক্সিট করতে হবে, যাতে আপনার পোটেনশিয়াল প্রফিটটা বেশি হয়। তার কারণ কি? কারণ টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে যখন প্রাইস নামছে, তার মানে প্রাইস আরো নিচের দিকে ফল হতে পারে। দেখুন এখানে প্রাইস প্রপারলি এখান থেকে উঠছে নামছে এবং এইভাবে প্রাইসের আরো নিচের দিকে আমরা ফল দেখতে পাই যদি টোয়েন্টি টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস চলে যায়। ওকে, কিছু গোল্ডেন রুলস যদি আমরা দেখি, ট্রেন্ড ফলোয়িং ট্রেডিং হলো সব থেকে সেফেস্ট ট্রেডিং, কারণ আপনি ট্রেন্ডের সঙ্গে চলছেন, আপনি অটোমেটিক্যালি প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট এগিয়ে গেলেন যে আপনার লাভ হবে, কারণ আপনি ট্রেন্ডের সঙ্গে চলছেন। ট্রেন্ড আছে উপরের দিকে, আপনি সেই সময় কিনছেন। বিগিনার হলে শুধু আপ ট্রেন্ডে বাই করুন, ডাউন ট্রেন্ডকে ছেড়ে দিন, কারণ ডাউন ট্রেন্ড মানে সেখানে আমরা রিভার্সাল হচ্ছে, মানে সেখানে বায়াস সেলার্সরা বায়ার্সরা কনভার্ট হচ্ছে। আর যখন ট্রেন্ড ট্রেন্ডিং মার্কেট, সেখানে কিন্তু বায়ার্সরা অলরেডি আছে প্রাইসকে উপর দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। Moving average break, trend weakness, moving average bounce, strong entry, যখন মুভিং অ্যাভারেজে এসে যখন সাপোর্ট নিচ্ছে স্ট্রং এন্ট্রি, আবার যখন এসে আবার উঠছে তখন স্ট্রং এন্ট্রি আমাদের আসতে পারে। যখন মুভিং অ্যাভারেজকে ব্রেক করছে উপর দিক থেকে, সেটা কিন্তু আমাদের একটা ট্রেন্ড উইকনেসের সাইন এবং এখান থেকে প্রাইস নিচের দিকে ফল হতে পারে। তো ট্রেন্ড এর বিরুদ্ধে ফাইট করবেন না সবসময়, ট্রেন্ডের এগেনস্টে যাওয়া উচিত না, ট্রেন্ডের সঙ্গে থেকে সবসময় আমাদেরকে পজিশন নেওয়া উচিত যদি আমাকে মার্কেটের টিকে থেকে ট্রেড করতে হয়। তো মার্কেট সাইডওয়েজ হলে অপেক্ষা করুন, মার্কেট সাইডওয়েজে কখনো বাই সেল করবে না, কারণ সাইডওয়েজ মার্কেটে ভালো রকম প্রফিট তৈরি হয় না। আশা করি আপনার এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন এবং আপনার অনেকটা নলেজ বৃদ্ধি পেয়েছে। যদি আপনার নলেজ বৃদ্ধি পায় আমাদের এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওগুলোকে দেখে, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোকে দেখুক, দেখে শিখুক, তারপরে এগিয়ে চলুক এবং ট্রেড করুক। কারণ আমি একটাই জিনিসই চাই যে সবাই দেখে শুনে বুঝে ট্রেড করুক, না বুঝে ট্রেড করাটা একটা ক্রাইম, টাকাটা আপনার চলে যাবে, কেউ দুঃখ প্রকাশ করবে না। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.